নমস্কার বন্ধুরা, আমি চলে এসেছি কলকাতা এফ এফ এবং কলকাতা ফটাফটে আজকের দিনে হান্ড্রেড পার্সেন্ট পাত্তির টিপসের ফর্মুলা নিয়ে। হ্যাঁ বন্ধুরা, আপনারা কিন্তু ঠিকই শুনছেন, ইউটিউবে এই প্রথম ফার্স্ট কোনো চ্যানেলে রেগুলার তিনশো পঁয়ষট্টি দিন আপনাদের পাত্তি পাস হচ্ছে, সেই পাত্তি টিপসটি আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো আমি আপনাদের কাছে বিশেষ অনুরোধ করছি, আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখবেন এবং তোমরা যে সকল নতুন বন্ধুরা তোমরা নতুন চ্যানেলটিকে ভিজিট করছেন, রেগুলার তিনশো পঁয়ষট্টি দিন এরকম দারুণ সুন্দর গেম টেস্ট ফর্মুলা সম্পূর্ণ ফ্রি অফ কস্ট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি প্রত্যেকে বন্ধুদের সাথে শেয়ার করবেন। কলকাতা ফটাফট লাভার পক্ষ থেকে এখন থেকে সম্পূর্ণ ফ্রি অফ কস্ট এই চ্যানেলে গেম প্রোভাইড করবো আমরা। তো আমরা আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা প্রত্যেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি প্রত্যেকে ভিডিওটি বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন, কারণ আপনার সাথে আপনার বন্ধুরা পেমেন্ট পেয়ে যাবে। সেই কারণের জন্য অবশ্যই বন্ধুদের কেয়ার করবেন এবং ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করতে মোটেও ভুলবেন না। তো চলো বন্ধুরা, কথা না বাড়িয়ে আঠেরো আট দু হাজার পঁচিশ সোমবার থেকে আগামী রোববার চব্বিশ আট দু হাজার পঁচিশ পর্যন্ত আপনারা যে হান্ড্রেড পার্সেন্ট পাত্তি প্লে করবেন, তার ফার্স্ট একের পাত্তি বন্ধুরা আপনারা প্লে করবেন one two eight six seven eight five six zero four seven zero three eight zero এবং টু নাইন জিরো। কোনো বন্ধু কিন্তু এই পাত্তি রোলিং করতে স্টার্ট করে দেবেন না। যারা ঘর ধরতে পারেন আপনারা এখান থেকে দেখে পাত্তি প্লে করতে পারেন এবং যারা আমার গেম প্লে করছেন, যেই ডিজিটটি প্লে করছেন সেই ডিজিটের পাত্তি এখান থেকে দেখে প্লে করবেন এবং রেগুলার দু থেকে তিনবার হান্ড্রেড পার্সেন্ট চোখ বন্ধ করে বুক টুকে আপনারা পাত্তি থেকে পেমেন্ট পেয়ে যাবেন। ইউটিউবে কিন্তু এই ফার্স্ট কোনো চ্যানেলে রেগুলার তিনশো পঁয়ষট্টি দিন পাত্তি পাশ হচ্ছে, সেই পাত্তির টিপস আপনারা দেখছেন। তো অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো দুইয়ের পাত্তি আপনারা প্লে করবেন double one zero four three four five five seven zero four eight zero three nine zero double six zero এবং তিনের পাত্তি বন্ধুরা আপনারা কি প্লে করবেন সেটিও আমরা দেখে নেই, ভিডিওটা স্কিপ না করে। তিনের পাত্তি বন্ধুরা আপনারা প্লে করবেন two five six one two zero five eight zero four nine zero two five six এবং সিক্স সেভেন জিরো এবং চারের পাত্তি বন্ধুরা আপনারা প্লে করবেন double two zero seven eight nine five nine zero one three zero six eight zero এবং ডবল সেভেন জিরো। বন্ধুরা একটি কথা মাথায় রাখবেন, আমরা কিন্তু কারুর কাছ থেকে কোনো টাকা নিয়ে কোনো গেম প্রোভাইড করে থাকি না। আমাদের নাম করে যদি আপনার কাছে কেউ কোথা থেকে কোনো রকম কোনো টাকা দাবি করে, আপনারা কিন্তু একটি টাকাও দেবেন না, কারণ আমরা চাই শুধুমাত্র আপনাদের সহযোগিতা এবং ভালোবাসা। আপনাদের ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে আপনার মূল্যবান মতামত আপনারা আমাদের জানাতে ভুলবেন না। এবং নতুন বন্ধুদের কাছে বিশেষ অনুরোধ থাকবে, এরকম দারুণ সুন্দর হিট গেম টিপস রেগুলার সম্পূর্ণ ফ্রি পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্রত্যেকে ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করবেন। কলকাতা ফটাফট লাভা চ্যানেলে কোনো প্রবলেমের জন্য আমরা এই নতুন চ্যানেলে গেম প্রোভাইড করছি, এখন থেকে এই চ্যানেলেই আপনারা গেম পাবেন। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং প্রত্যেকে কিন্তু ভিডিওটি বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন, কারণ আপনার সাথে আপনার বন্ধুরাও জানতে পারবে যে এই চ্যানেলে এখন থেকে গেম প্রোভাইড করা হচ্ছে শুধুমাত্র সেই কারণের জন্য। বন্ধুরা তো চলো বন্ধুরা, কথা না বাড়িয়ে পাঁচের পাত্তিগুলো দেখে নিই। পাঁচের পাত্তি আপনারা প্লে করবেন three four eight four five six one four zero two three zero six nine zero এবং সেভেন এইট জিরো। গেমটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে মূল্যবান মতামত আপনারা কিন্তু আমাদের জানাতে ভুলবেন না। এবং ছয়ের পাত্তি বন্ধুরা আপনারা প্লে করবেন seven nine zero one two three one five zero two four zero double three zero double eight zero. এবং সাতের পাতি বন্ধুরা আপনারা কি প্লে করবেন সেটিও আমরা দেখে নিই। তো সাতের পাতি আপনারা প্লে করবেন one seven nine eight nine zero one six zero three four zero two five zero two seven eight. এবং আটের পাত্তি বন্ধুরা আপনারা কি প্লে করবেন সেটিও আমরা দেখে নিই। আটের পাত্তি বন্ধুরা আপনারা প্লে করবেন double four zero five six seven one seven zero three five zero two six zero এবং ডবল নাইন জিরো। এবং বন্ধুরা আপনারা নয়ের পাত্তি কী প্লে করবেন সেটিও আমরা দেখে নিই। নয়ের পাত্তি বন্ধুরা আপনারা প্লে করবেন one two six two three four one eight zero three six zero two seven zero এবং ফোর ফাইভ জিরো। এবং শূন্যের পাতি বন্ধুরা আপনারা কি প্লে করবেন সেটিও আমরা দেখে নিই। শূন্যের পাতি আপনারা প্লে করবেন one two seven one nine zero two eight zero three seven zero four six zero double five zero. যে সকল বন্ধুরা পুরো ভিডিওটি দেখলেন, ভিডিওতে লাইক করলেন, শেয়ার করলেন, কমেন্ট করলেন, জানাই আমাদের পক্ষ থেকে আপনাদের প্রত্যেককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কিছু প্রবলেমের জন্য এই নতুন চ্যানেলে এখন থেকে গেম আমরা প্রোভাইড করব। অনুরোধ করব এই নতুন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। কলকাতা ফটাফট লাভার পক্ষ থেকে সম্পূর্ণ ফ্রি আমরা যেমন গেম প্রোভাইড করে থাকছি, তো এরকমই গেম প্রোভাইড করব। অনুরোধ করলাম চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। নমস্কার বন্ধুরা।